দর্শক আসসালামু আলাইকুম, খুলনা চিত্রের লাইভে আপনাদের স্বাগতম। দর্শক, এই মুহূর্তে খুলনা চিত্রের লাইভে দেশ ও দেশের বাইরে থেকে যারা অংশগ্রহণ করছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি খুলনা নগরীর রূপসা ঘাটে, যেখানে কিছুক্ষণ আগে কিন্তু পল্টনের সাথে ধাক্কা খায় কিন্তু একটি ট্রলার থেকে বেশ কিছু বাচ্চা, মহিলা সহ বেশ কিছু মানুষ কিন্তু নদীতে পড়ে যায়। নদীতে পড়ে গেলে কিন্তু তারা এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে। একজনকেও একজন উঠতে পেরেছে, বাকি সকলে কিন্তু নিখোঁজ রয়েছে। তাদেরকে উদ্ধার করতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বাংলাদেশ নৌ পুলিশ এবং কোস্টগার্ড কিন্তু কাজ করছে। আমরা এই মুহূর্তে কথা বলবো একজনের সাথে এবং জানতে চাইবো আসলে মূল ঘটনাটা কি হয়েছিল এবং এ ধরনের দুর্ঘটনা প্রায় ঘটছে, তার কারণটা কি?
কারণ দেখা যাচ্ছে ট্রলারে যদি নিয়ম থাকে পঁচিশ জন, ওইখানে দেখা যাচ্ছে কি আমাদের মতো লোকজন তারা লাফ দিয়ে লাফ দিয়ে ট্রলারে উঠে লোক বেশি বাড়ায়। এজন্য মাঝিরা কিছু বলতে পারে না আমাদের ভয়ে। দেখা যাচ্ছে কি যারা আছে বহিরাগত লোক, তাদের ভয়ে মাঝিরা মুখ খুলতে পারে না। মাঝিরা খুবই বিপদের ভিতরে আছে, খুবই সমস্যার ভিতরে আছে। যে শুধু মাঝিদের দোষ দিলে হবে না, মাঝিরা চায় না যে যে আমরা একটা লোক ফালাই দিই নদীতে বা আমাদের জন্য মানুষ পড়ে যাক। অনেক লোক আছে ঘাটে ট্রলার ভিড়তে পারে না, কিন্তু লাফ দিয়ে ট্রলার থেকে নামার চেষ্টা করে, এই জন্য অ্যাক্সিডেন্টটা বেশি হয়।
কতক্ষণ আগে অ্যাক্সিডেন্ট ঘটেছে?
এগারোটার সময়
এগারোটার সময় কতজন পড়ছে আপনি জানেন?
আমি শুনছি যে আমার জানা মতে যে পাঁচজন পড়ছে, দুইজন উঠছে আর তিনজন উঠেনি।
তিনজন কি মহিলা আছে,
মহিলা আছে, পুরুষ আছে, আর একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে? এই ধরনের দুর্ঘটনা তো প্রায় ঘটছে।
প্রায় ঘটছে।
আমরা যেটা জানি যে এই এই ঘাটে তো ট্রলার চালাচ্ছে, ছোট বাচ্চারাও ট্রলার চালাচ্ছে,
হ্যাঁ, ছোট ছোট বাচ্চারাও ট্রলার চালায়, বারো তেরো চোদ্দ বছর এরকমের বয়স। সিনিয়রদের এখন মূল্যায়ন খুবই কম।
এতে কি দুর্ঘটনা হতে পারে না?
অবশ্যই
আপনারা কি চাচ্ছেন মূলত?
আমরা চাচ্ছি যে আমাদের এই যে মাঝি যারা আছে, তারা বয়স যারা সিনিয়র আছে এবং একটু প্রাপ্ত বয়স, তারাই ট্রলার চালাক। আর দেখা যাচ্ছে কি বহিরাগত লোকজন যাতে মাঝিদের ভিতরে ঢুকে কোনো ডিস্টার্ব না করে, বহিরাগত লোকজন ঢুকে খুবই ডিস্টার্ব করতেছে।
এইখানে সভাপতি সেক্রেটারি কিন্তু আসেনি এখন,
হ্যাঁ, আর এখানে যে সেক্রেটারি সেক্রেটারি আছে সে একটু উগ্র মিজাজ, আর সে দেখাচ্ছে কি এখনো পর্যন্ত সে এখানে আসেনি, এসে খোঁজ খবর নেয়নি।
সভাপতি আসেনি, আসে নাই। সে এখন এইখানে যে সভাপতি যে মানে যে সেক্রেটারি আছে সে এখন এখানে আসে নাই।
ধন্যবাদ আপনাকে।
সে একজন সে একজন বিশাল একজন সে একজন বিশাল একজন
ট্রলার মাঝিদের সভাপতি সেক্রেটারি,
হ্যাঁ, সে সভাপতি সেক্রেটারি সে একজন আসে নাই।
আর সভাপতি এলাকায় নেই, সভাপতি দেশে গেছে, সেক্রেটারি আছে, সেক্রেটারি আসেনি।
এই দুর্ঘটনা আসলে ঘটছে কি হবে?
এটা হচ্ছে আপনার হলো রাত এগারোটার সময় সময় হচ্ছে।
এগারোটা এগারোটা বিশ বা দশ মিনিট এরকম হবে।
হ্যাঁ, এগারোটার সময় মানে এটা হয়েছে, এগারোটার সময় এটা হয়েছে। মোট একটা বাচ্চা আছে। আমাদের সমস্যা শুধু বাচ্চাটা নিয়ে, না বাচ্চা উঠতে পারে নাই।
মহিলা, পুরুষ এবং বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা, বাচ্চাটাই হলো মেন।
আর যে যে পন্টনগুলো পন্টনগুলো যদি ঠিক করে, যে টোল যারা টোল চালাচ্ছে বা এটা তো বিআইডব্লিউরই কাজ, এই পন্টলগুলা যদি ঠিক ঠিক হয় তাহলে দেখাচ্ছে কি মানুষজন একটু আহ সুন্দর পরিবেশে আহ পারাপার হতে পারে, দেখাচ্ছে নাম ওঠানামা করতে পারে।
মনে করেন আমারও তো বাচ্চা আছে, আমারও বাচ্চা আছে।
কিন্তু এই যে পন্টলগুলি খুবই ভাঙা, খুবই খারাপ, এগুলির দিকে কোনো লোকজন কোনো খেয়াল করতেছে না। সবাই শুধু মানে কি বলবো, সবাই সবাই শুধু সবার স্বার্থ উদ্ধার করার জন্য ব্যস্ত।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনলেন, আমরা কিন্তু এখানে কিন্তু কথা কথা বলেছি এক আপার সাথে এবং এ জায়গায় এক মাঝির সাথে। তারা কিন্তু জানিয়েছে যে এই পল্টনে কিন্তু প্রায় কিন্তু দুর্ঘটনা ঘটছে। পল্টনের অবস্থাও কিন্তু ব্যাপক লাজুক, জোড়াতালির মধ্যে থেকে কিন্তু এই রূপসাঘাটের পল্টনগুলো রয়েছে। যেমনটি বলছিলাম যে রাত এগারোটার পরপরই কিন্তু এই রূপসা ঘাটের এপারটায়, অর্থাৎ শহরের এপারটায় কিন্তু দুর্ঘটনাটি ঘটে এবং এই পল্টনের সাথে কিন্তু ট্রলারের ধাক্কা লাগে। এক পর্যায়ে কিন্তু ট্রলার থেকে পাঁচজন কিন্তু পড়ে নিখোঁজ হয়ে যায়। তাদের মধ্যে কিন্তু পুরুষ রয়েছে, মহিলা রয়েছে এবং বাচ্চাও রয়েছে। যেমনটি জানতে পেরেছি যে একজন মনে হয় উঠতে পেরেছে, বাকি সকলে কিন্তু এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে বাচ্চা সহ। তাদেরকে উদ্ধার অভিযানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নৌবাহিনীর যে কোস্টগার্ড তারা কিন্তু কাজ করছে, পাশাপাশি নৌ পুলিশও কিন্তু এখানে এসেছে এবং তারাও কিন্তু কাজ করছে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, আপনারা দেখছেন যে উৎসুক জনতা কিন্তু দুর্ঘটনার খবর পেয়ে কিন্তু ভিড় জমিয়েছে এবং তারা কিন্তু এখানে কিন্তু উদ্ধার অভিযানের কাজ দেখছে কিংবা তারা কিন্তু রয়েছে এখানে যে আসলে নিখোঁজ যারা রয়েছে তারা তাদেরকে খুঁজতে কিন্তু এখানে কিন্তু নৌ নৌ পুলিশ এবং কিন্তু বাংলাদেশ নৌবাহিনী কোস্টগার্ড কিন্তু কাজ করছে এবং উৎসুক জনতা কিন্তু ভিড় জমিয়েছে ঘটনাটি দেখার জন্য এবং জানার জন্য। আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি খুলনা নগরীর রূপসা ঘাট থেকে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার সর্বশেষ পরিস্থিতি।
আর একজন তো একজন কনফার্ম, একজন কনফার্ম
ডিপ্রেশনে মানে আমাকেই মানে ভোগাচ্ছে।
তবে দুইজন হতে পারে
না, ডিপ্রেশনে ভোগের কোনো কোনো কারণ নাই। তার কারণ হচ্ছে এখানে পনেরো জন লোকের সাথে আমি কথা বলেছি, যারা ট্রলারে ছিল পনেরো জনের সাথে আমি কথা বলেছি, প্রত্যেকেই
ভাই, ভাই দুইজন হতে পারে, বুঝলেন? পুরুষ একজন আছে তার সন্তান কিনে নিবে মহিদুল।
হ্যাঁ, এটা কনফার্ম। আর বাদ বাকি যারা যারা ছিল তাদের ভিতর একজন একজনকে উঠাইছে, একজন পড়ে গেছিল তারা উঠাইছে, আর বাদ বাকি হচ্ছে আর একজন ছিল, সে হচ্ছে ওই মহিলার কথা কেউ বলতেছে যে মহিলার কথা মানে নিশ্চিত করে বলতে পারতেছে না, আর একজন বলতেছে যে আর একটা মহিলা আর একটা মহিলা ওরে ধরে রাখার চেষ্টা করেছে, সে আর একটা মহিলা ছিল, সে মহিলার কোনো খবর পাইনি আমি, কাজে আমি ওইটা তো আর নিশ্চিত হতে পারতেছি না, ওটা কোনভাবে বলা যায় না।
আমরা যে শুনলাম একজন পুরুষ, একজন মহিলা এবং একজন শিশু।
না, কোনো শিশু পড়েনি এখানে, শিশু পড়ার কোনো খবর আমরা পাইনি এ পর্যন্ত, কোনো ই পাওয়া যায়নি।
ভাই, এই পরিমাণ দুর্নীতি আর এই পরিমাণ রূপসা ঘাটের অব্যবস্থাপনা, এটা নিয়ে একটা মানুষ পড়ে যাওয়ার পরই কেন আসে, এটা আমাদেরকে একটু বলতে হবে। আমি গণমাধ্যমে কাজ করি, আমি আজকে সন্ধ্যার সময় যখন আমি বাসায় পার হয়েছি তখন আমার সাথেও রাব ব্যবহার করা হয়েছে। আমি দেখেছি যে শত শত লোক নিয়ে একটা ট্রলারে পার হয়, ষাট জন, সত্তর জন, পঞ্চাশ জন এরকম ট্রলারে পার হয়। আমি যখন শুনলাম এগারোটা দশ বাজে, আমাকে একজন, আমার একজন পরিচিত, সে আমাকে ফোন দিয়ে জানালো যে এরকম রূপসা ঘাট থেকে নাকি দুইজনকে পাওয়া যাচ্ছে না। এসে শুনলাম যে পাঁচজন পড়েছে, একজন কে উঠানো গেছে এবং পরবর্তীতে আর কয়েকজনকে পাওয়া যায়নি, তার ভিতরে একজন শিশুও ছিল। অর্থাৎ চারজনের কথা আমরা শুনতে পেয়েছি। আমি খুলনা গেজেটে কাজ করি, আমি খুলনা গেজেটে লাইভও করেছি। ভাই আপনি দেখেন হাজার হাজার মানুষ এই রূপসা ঘাট নিয়ে কমেন্টও করেছে আমাদের লাইভে। আপনার এই এই জিনিসটা কেন প্রশাসনের টনকে যায় না, এটাই আসলে আমার দ্বিধা, মানে এটা আমার বোধগম্যে আসে না ভাই।
দর্শক, আপনারা শুনলেন, আমরা কিন্তু এখানে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেছি, তারা কিন্তু জানিয়েছে যে দীর্ঘদিন কিন্তু এই পল্টনের লাজুক অবস্থা এবং এই পল্টনের কিন্তু প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনা ঘটছে। যেমনটি বলছিলাম যে প্রায় কিন্তু এই পল্টনের সাথে ট্রলারের ধাক্কা লেগে কিন্তু দুর্ঘটনার শিকার হচ্ছে। দর্শক, এই ঘাটে প্রতিনিয়ত কিন্তু যে ট্রলারগুলো চলাচল করে তাদের প্রায় কিন্তু অপ্রাপ্তবয়স্ক ছোট ছোট বাচ্চারা কিন্তু এই ট্রলারগুলো চালিয়ে থাকে এবং ট্রলারে যাত্রী নেওয়ার কথা বিশ থেকে পঁচিশ জন থাকলেও কিন্তু ট্রলারে কিন্তু পঞ্চাশ জন ষাট জন, আপনারা যেটা শুনেছেন যে পঞ্চাশ ষাট জন একশো জনও কিন্তু যাত্রী তারা বহন করে, যার ফলে কিন্তু যখনই ঘাটে ট্রলারটি ভেড়ে তখনই কিন্তু দ্রুত গতিতে নামতে গিয়ে কিন্তু দুর্ঘটনার শিকার প্রায় হয়। তাছাড়া অতিরিক্ত যাত্রী বহনের কারণে কিন্তু ট্রলারটি যখন পল্টনের সাথে এসে ধাক্কা খায় তখন কিন্তু বাড়ি খেয়ে কিন্তু অনেকেই কিন্তু নদীর ভিতরে পড়ে যায়, যার ফলে কিন্তু কিন্তু এই দুর্ঘটনা গুলি ঘটছে বলে আমরা জানতে পেরেছি এখানে এসে। তাছাড়া দর্শক, যেমনটি বলছিলাম, দীর্ঘদিন কিন্তু পল্টন সংস্কার না করার কারণে কিন্তু পল্টনের অবস্থা বর্তমানে বেহাল অবস্থা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিন্তু এখন পর্যন্ত তাদের টনক নড়েনি এবং এই পল্টনে কোনো মেরামতও কিন্তু তারা করেনি। এখানে যারা প্রতিনিয়ত যারা পারাপার হন তারা কিন্তু জানিয়েছেন যে যাত্রী নেওয়ার কথা কম থাকা সত্ত্বেও কিন্তু তারা কিন্তু ট্রলার বোঝাই করে যাত্রী নিয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে পল্টনের যে কি লাজুক অবস্থা, যেটি লোহার পল্টন সেটি কিন্তু এই যে কাঠ দিয়ে কিন্তু জোড়াতালি দিয়ে কিন্তু এই পল্টন মেরামত করা হয়েছে, যার ফলে কিন্তু এই পল্টনের অবস্থা আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে খুব খারাপ অবস্থা, যে পল্টন কিন্তু মেরামত কিন্তু দীর্ঘদিনে করা হয় না, এমনটি কিন্তু অভিযোগ করেছেন এখানে যারা পারাপার হচ্ছেন প্রতিনিয়ত, তারা কিন্তু অভিযোগ করছেন যে পল্টনের লাজুক অবস্থা, কিংবা এই ঘাটের যারা ট্রলার চালান যারা চালান তাদের মধ্যে কিন্তু প্রাপ্তবয়স্ক চেয়ে অপ্রাপ্তবয়স্ক কিন্তু বেশি। আমরা যেমনটা জানতে পেরেছি এখানে এসে যে এই ট্রলার মাঝিদের যে যিনি সভাপতি সেক্রেটারি রয়েছেন তারা কিন্তু এখন অবধি কিন্তু এখানে আসেননি এবং তারা কিন্তু এখন অবধি কিন্তু এই ঘাটে আসেননি কিংবা এখন পর্যন্ত কোনো খোঁজ খবর তারা এখানে নেননি। যেমনটি বলছিলাম যে রাতে সোয়া এগারোটার দিকে এই দুর্ঘটনাটি ঘটে। এই পল্টনের সাথে দ্রুত গতিতে এসে কিন্তু ট্রলার যখন বাড়ি খায়, অতিরিক্ত যাত্রী বহনের কারণে কিন্তু যাত্রী পাঁচজন যাত্রী কিন্তু নদীতে পড়ে যায়। পড়ে গেলে একজন উঠতে পারলেও বাকি চারজন নিখোঁজ রয়েছে, তার মধ্যে পুরুষ, মহিলা এবং বাচ্চাও রয়েছে, এমনটি আমরা জানতে পেরেছি। দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু রয়েছি খুলনা নগরীর রূপসা ঘাট এলাকাতে এবং এখান থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি এখানকার যে পরিবেশ পরিস্থিতি সেটি কিন্তু দেখাতে চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে এখানে কিন্তু উৎসুক জনতা কিন্তু ভিড় জমিয়ে রয়েছে যে উদ্ধার করতে পেরেছে কিনা কিংবা উদ্ধার হয়েছে কিনা, এমনটি তাদের ভিতরে মনে প্রশ্ন জেগেছে এবং তারা কিন্তু দেখতে কিন্তু এখানে এসেছে যে এখানকার পরিস্থিতি কি অবস্থা। দর্শক, আমরা কিন্তু এখান থেকে সরাসরি কিন্তু রূপসা ঘাটের পল্টন থেকে কিন্তু আপনাদেরকে এখানকার সর্বশেষ খবরাখবর জানাতে এবং দেখাতে চেষ্টা করছি। নৌবাহিনী চালাচ্ছে,
কোস্টগার্ড কোস্টগার্ড আছে এখানে, রূপসা থানা পুলিশ আছে এখানে, তোমার নৌ পুলিশ আছে, নৌ পুলিশও এখানে আসছে। তোর গাড়ি কই?
নিউজ করলে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে
নিউজ তো করা পাঠাই দিচ্ছি। আমার হলো অথেন্টিক নিউজ, ঠিক আছে? এই
লাইভ চলে,
সময়ের খবরে যেটা দেওয়া আছে এটা অথেন্টিক। নারী পাওয়া হতেও পারে, না হতে পারে।
দর্শক, আপনারা দেখছেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে পল্টনে কিন্তু এই মুহূর্তে রূপসা থানা পুলিশ এবং নৌ পুলিশ, কোস্টগার্ড কিন্তু রয়েছেন। তারা কিন্তু নদীপথে উদ্ধার অভিযানের জন্য যারা নিখোঁজ রয়েছেন তাদেরকে খোঁজার চেষ্টা করছেন এবং পাশাপাশি পল্টনে কিন্তু রূপসা থানা পুলিশ অবস্থান করেছেন এবং এখানকার সর্বশেষ খবরাখবর তারা জানার চেষ্টা করছেন যে ঘটনাটি কি হয়েছিল, কখন ঘটেছে, কতজন মূলত নিখোঁজ রয়েছে, সঠিক তথ্যটা জানার চেষ্টা করছেন। দর্শক, যেমনটি বলছিলাম, এখানে আসার পরে কিন্তু সকলের যে অভিযোগ সেটি হলো যে অপ্রাপ্ত বয়স্ক বাচ্চাদেরকে বাচ্চাদের দিয়ে কিন্তু এই ঘাটে ট্রলার চালানো হয়ে থাকে এবং ট্রলার যে যাত্রী নিয়ে পারাপার করে তা কিন্তু অপ্রাপ্ত বয়স্ক দশ এগারো বারো তেরো বছর বয়সের বাচ্চারা কিন্তু ম্যাক্সিমাম সময় এই ট্রলার চালায় সবসময় এবং যার ফলে কিন্তু কিন্তু বিভিন্ন সময় কিন্তু দুর্ঘটনা ঘটছে। আপনারা যেমনটি বলছিলাম যে পল্টনে প্রায় সময় কিন্তু দ্রুত গতিতে ট্রলার এসে ধাক্কা লাগলে কিন্তু দুর্ঘটনার শিকার হন।
ট্রলারটা হচ্ছে এখানে যখন ফিরাইছে গতিতে ফিরাইছে, আঘাত লাগিয়েছে, আঘাত লাগিয়ে স্বাভাবিকভাবে হচ্ছে মানুষ তো থাকে ট্রলারের পরে এই ধাক্কায় পড়ে গেছে। যেমন আজকে সন্ধ্যায় আমি যখন পার হয়েছি, এই ঘাটের সেক্রেটারি সেক্রেটারি সেই ট্রলার, অথচ সেই ট্রলারেও দুইবার ধাক্কা লাগাইছে। মানে আমার তো পায়ে সমস্যা, ওই অ্যাক্সিডেন্টের পরে আমি তো নিতে আমি প্রচন্ড সাবধানে চলি, আমি প্রচন্ড রকমের, এবং আমার গাড়ির থেকে লোকজন ওটা ধরে উঠায় দেয়, নামায় দেয়। অথচ এই ট্রলার সেক্রেটারি রয়েছে ট্রলারে, সেই ট্রলারে দুইবার ধাক্কা লাগাইছে এবং দুইবার আমি একজনের ধরে, আমি অসুস্থ মানুষ, আমি আরেকজনের ধরে রাখছি পিছন থেকে মেরে আঁকড়ায়।
এটা হলো বিয়াদব, এরা বিয়াদব।
মানে এইরকম প্রতিনিয়ত। আর এরা হচ্ছে মূলত এই যে সন্ধ্যের পরে যে অরাজকতা হয় এখানে, তুমি অবাক হয়ে যাবা যে সন্ধ্যার পরে এই যে যত।
না, এতে এরকম ঘটে প্রতিনিয়ত ঘটে।